আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াদ। তো আমি গত বাইশে আমি এসএসসি পরীক্ষা দিছি। তো এসএসসি পরীক্ষার ভাগ্য খারাপ, আমি রসায়নে খারাপ করছি। আসলে আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি, আমি কোচিং পড়ছি। তো এই ভাগ্যে এসে আমি রসায়নে ফেল করছি। আমি স্কুলে হেড স্যার জানে আমি খুব ভালো স্টুডেন্ট, আমি স্কুলে কখনো গ্যাপ দিই না, আমি প্রতিদিন স্কুলে গেছি। তো ভাগ্য খারাপ, আমি রসায়নে খারাপ করছি। তো এবছর আমি ফেল করছি যে আমি রসায়নটা আমি আমার গাইড যেটা আছে ওইটার ফিসটা সব নিয়ে গেছি আমি স্কুলে, স্যার দেখেন আমি দেখে দেখে লিখছি। দেখে দেখে লেখার কারণ আমি দেখে দেখে লিখে যদি ফেল করি তো এই বালার ফালা করে লাভ আছে? আমি আমার যে প্র্যাকটিক্যাল একটা, আমি ওই বছর প্র্যাকটিক্যাল দিছি, প্র্যাকটিক্যাল দেওয়ার পরে এবছর আবার বলতেছি প্র্যাকটিক্যাল আছে একটা, তো বলতেছে স্যার বলতেছে পাঁচশো টাকা দাও। আমি অনেক কষ্ট করে আমি আমি কাজ করি, আমি তামাকে কাজ করি, এই কাজ করার এই টাকা দিয়ে আমি পাঁচশো টাকা আমি স্যারকে দিছি। যে বলতেছে যে স্যার আমার থেকে টাকা নাই, আমি স্যার দিতে পারতেছি না। স্যার বলতেছে না টাকা দিতে হবে না, আমি ফেল করে দিব। তো আমি অনেক কষ্ট করে আমি একজন থেকে ধার নিয়ে আমি টাকাগুলো তাকে দিছি। তাহলে এই যে কষ্টের টাকাটা খাইছে, আমি এটার বিশ্বাস চাই। আমি আমি যে এত কষ্ট করে আমার কি বলবো, আমার গাম গামের টাকাগুলো বুঝছে, আমি কি বলবো এত কষ্ট করছি, এই কষ্টের টাকা যে আমি পাঁচশো টাকা তাকে দিছি, ফেল বড় কথা, আমি কষ্টের টাকা তার আক্কল থাকতো যে স্যার যদি আক্কল থাকে যে ছেলেটা আগামী বছর ফেল করছে তাকে তো ফাঁস করে দেওয়া উচিত, তো ফেল করে দিচ্ছে। আমি এটা বিশ্বাস চাই। আমি আমার খাতা রিটার্ন দেখতে চাই, আমি সব লিখছি ভাই, আমি দেখে দেখে লিখছি, আমি গাইড গাইড থেকে আমি দেখছি না সাইসে, তো সাইসে যদি আমি লিখি যে এই ফরার কি দাম, দেখে দেখে যদি ফেল করি ফরার দাম নাই। আমি চাই না আর স্টুডেন্ট কোনো স্টুডেন্ট স্যার থেকে মানে স্যার যারা টাকা নেয় স্যারকে বলতেছে আর কি, যারা দেখবেন তো আপনারা স্টুডেন্ট থেকে টাকা নেবেন অবশ্যই হিসাব করে নেবেন যে তারা টাকাটা কই থেকে আনে, এটা একটু ভেবে নেবেন। আমার মতন যারা কারোর থেকে আপনারা এভাবে টাকা নেয় নেন, টাকা বড় কিছু না, তারা যে টাকাগুলো কই থেকে আপনারা তো জানেন না যে পাঁচশো টাকা নিয়ে আসো কই থেকে আনে, এটা তো চিন্তা করবেন না আপনারা। আমরা নিয়ে এসে আমরা খাইতে লর এরকম ভাই কোনদিন করবো না স্যার, আপনাদেরকে ভাই ডাকছি আমি, যেটা হোক। তো আপনারা আমার মানে কার থেকে স্টুডেন্ট থেকে আর কখনো এরকম টাকা নেবেন না। আসলে আমার ভাগ্য খারাপ, আমি আর স্কুলে পড়বো না। আমার বই খাতা যেগুলো আছে সার্টিফিকেট আমি সব ছিঁড়ে ফেলবো। আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমি সব পুড়ে ফেলবো। আমার যেতগুলো সার্টিফিকেট আছে আর কি, দুইটা তিনটা আছে, সব পুড়ে ফেলবো আমি। কারণ আমার এত কষ্ট, দশ বছর সাধনা, আমি যে পরীক্ষাটা সে এত কষ্ট করে যে পরীক্ষা দিয়েছি, আমি দুইটা তিনটা কোচিং পড়ছি, সকাল বিকালে এইভাবে কোচিং পড়ছি। এত কষ্ট করার পরে যদি আমি দেখে দেখে যদি ফেল করি।